পুলিশ নয়, তেলিয়ামুড়া স্টেশনে গাঁজা সহ দুই যুবতীকে আটক করে স্থানীয় নাগরিকরা। একদল সচেতন নাগরিকেরা সম্মিলিতভাবে নজরদারির মাধ্যমে তেলিয়ামুড়া রেল স্টেশন চত্বর থেকে দুই যুবতী সহ বিপুল পরিমাণে গাঁজা পাচারকালে হাতে নাতে আটক করে। পরবর্তী সময়ে আটককৃত এই গাঁজা সহ পাচার করতে সচেষ্ট দুই যুবতীকে তুলে দেওয়া হয় তেলিয়ামুড়া থানার পুলিশের হাতে। জানা যায়, তেলিয়ামুড়া জিআরপি পুলিশকে নরমে গরমে ম্যানেজ করে দিনের পর দিন গাঁজা সহ বিভিন্ন প্রকারের নেশা সামগ্রী পাচার চলছে, অভিযোগ এমনটাই। অভিযোগ আরো হচ্ছে, বিভিন্নভাবে তথ্য সমৃদ্ধ আকারে জিআরপি থানার পুলিশকে বারবার জানানো হলেও পুলিশ ভূমিকা গ্রহণ করার বদলে নেশা সামগ্রী বিক্রেতা বা পাচারকারীদের কাছ থেকে উৎকোচ আদায় করাটাকে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করছে।
এখানে আজকে আমাদের লোকাল এবং ক্লাব মিলে সেটা আমরা একটা সার্চ অভিযান নামছি।
হুম
আইসের আমরা পাইছি এখানে ট্রলির মধ্যে দুইটা ট্রলি আছে, ট্রলির মধ্যে যেটা গাঞ্চা আমরা ধরা গাঞ্চা আমরা পাইছি।
হুম
তো পাওয়ার লগে লগে আমরা থানার স্টাফরা ফোন করছি এবং জিআরপিএফ জানাইছি।
আচ্ছা, তেলিয়ামুড়া যে জিআরপি আছে তারা কি কি তারা মানে কি ডিউটি করেনি ঠিকঠাক মতন?
আমার জানা মতে তারা নামের মাত্র এখানে ডিউটি করে, কারণ বিগত অনেক বছর ধরে এখানে যারা গাঁজা ব্যবসায়িক বা ড্রাগস ব্যবসায়িক প্রত্যেক দিন ব্যবসা করতেছে, কিন্তু অথচ তারা চোখের সামনে চলছে সবকিছু, এরপরেও তারা অ্যারেস্ট করে না।
মানে তারা জানা সত্ত্বেই সবকিছু চলতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কি মনে করতেছেন একটা লেনদেনের একটা ব্যাপার থাকতে পারে?
সম্ভবত হইতে পারে, কারণ নাহলে আমরা পাবলিক ধরতে পারে, তারা নিজের চোখের সামনে ধরতে পারে না, এটা তো কোনো মতে আমরা মানতে পারি না।
আজকে আনুমানিক কত কেজি হইব গাঁজা আপনারা ধরছেন?
আনুমানিক ত্রিশ থেকে চল্লিশ কেজি হইতে পারে। अभी भैया बोलने से कोई फायदा नहीं है। अभी भैया बोलने से कोई फायदा नहीं है।
বলুন না, এ বলুন না, কাজ आ रहा है তু?